আজকালকার দিনের মেয়েরা না তেমন অ্যাডজাস্টই করতে পারে না আমাদের সময় দেখতে বিয়ে ভাঙতে তোদের যা মুখ বাবা একটা কথা মাটিতে পড়তেই পারে না বেশ কয়েক মাস আগের কথা মেট্রোতে বসে শুনেছিলাম পাশের সিটে বসা ভদ্রমহিলার মুখে ফোনের ওপার থেকে কি উত্তর এসেছিল তা তো জানতে পারিনি তবে খুব ইচ্ছে করছিল আমি ওনাকে গিয়ে কটা কথা বলে আসি ঠিক বলেছেন এখনকার মেয়েরা না ঠিক অ্যাডজাস্ট করতে পারে না নিজের পছন্দ অপছন্দকে সব সময় বিসর্জন দিয়ে বিয়ের আগে বাবা আর তারপর স্বামীর গলার উপর গলা তোলাকে যদি আপনার বেয়া মনে হয় তবে হ্যাঁ আমরা বেয়াদব বিয়ের পর সারা বাড়ির লোককে খাইয়ে সারাটা দিন রান্নাঘরে কাটিয়ে পৃথিবীকে ভুলে যাওয়াকেও যদি আপনার অ্যাডজাস্টমেন্ট বলে মনে না হয় পারি না আমরা অ্যাডজাস্ট করতে নিজের কথা না ভেবে যে যা বলছে সব সহ্য করে কোনো দিনও প্রতিবাদ না করে মার খেয়ে পড়ে না থাকাকে যদি আপনার দোষ বলে মনে হয় তবে হ্যাঁ আমরা দোষী তাও এখনকার মেয়েরা স্যাক্রিফাইস করে না এমনটা বললে পৃথিবী ক্ষমা করবে না যে আসলে আধুনিকতাকে বুকে ধরলেই পৃথিবী আগে থেকেই ধরে নেয় এই মানুষটা উচ্ছৃঙ্খল সংসারের স্বার্থে সব কথার উত্তর দিতে নেই অনেক কিছু সহ্য করতে হয় সহমত অনেক কিছু সব কিছু নয় আর ঠিক যে সময়টাতে না শব্দটি উচ্চারণ হবে মানুষ সব ভুলে যাবে সব একটাই কথা মনে রাখবে তুমি খুব বেপরোয়া আচ্ছা কেন বলুন তো মানুষ শুধু চিৎকারটাই শোনে পিছনের কাহিনীটা শোনে না আরে এই মেয়ে কি সংসার করবে মেয়ে জানে না কি কারোর সাথে মিলেমিশে থাকতে ডোন্ট মিলে মিশে থাকতে কার জীবনে কি কি ঘটেছে কে করে টিকে আছে অস্তিত্ব রক্ষার লড়াইয়ে না জেনে প্লিজ মন্তব্য করবেন না যবে থেকে মানুষ প্রতিবাদী ঠিক তবে থেকেই তার গায়ে তকমা লেগে যায় আরে কি মানিয়ে চলতে পারে নাকি তাই দুনিয়া ভুল জানে অ্যাডজাস্টমেন্ট মানেই নিজের সত্তাকে কোনোভাবেই বিসর্জন দেওয়া নয় একটা বিখ্যাত সিনেমার ডায়লগ অ্যাডজাস্টমেন্ট মানে হেরে যাওয়া নয় দিদি ভাই অনেকটা জিতে যাওয়া হ্যাঁ বস শুনতে তো দারুণ লাগলো তবে তখনই আপনি জিততে পারবেন যখন আপনি একশোটা স্যাক্রিফাইস করলে অপরপক্ষ খুব কম করে আচ্ছা ধরি তিরিশটা স্যাক্রিফাইস করলো কিন্তু আপনি করেই গেলেন সামনের দিক থেকে নিট ফল জিরো তখন সেই সব ডায়লগ ধোপে না আর তখন মেয়ে কেন ছেলেদের ক্ষেত্রেও কথাটা সমানভাবে প্রযোজ্য আমি কলেজ দেখেছি কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েছি একটা বই পড়ে একটা সিনেমা দেখে চোখ বুঝে ভালো বলিনি সমালোচনা করেছি এই আমরাই সব কিছু মুখ বুঝে সহ্য করে নেব এটা তো ভাবাই ভুল যুগ বদলাচ্ছে মানসিকতা বদলাচ্ছে কিন্তু কিছু মানুষ আজও বদলায়নি ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলার নাম ঔধত্য বাড়ি সবাইকে খাইয়ে যখন ফাঁকা হাঁড়িতে দেখবেন ভাত নেই দুদিন তিন দিন সহ্য করে পরের দিন যদি সেই মহিলা কাজের সন্ধানে বাড়ির বাইরে যায় তখন সে প্রস্টিটিউটের তকমা পায় জগতে আরো অনেক কাজ আছে সোচ দুনিয়া বদলে গা চিৎকার করলে পাড়ার লোক ছুটে আসবে বাবুর বাবুর মেয়ে বইয়ের ও গলা নাকি সাত পাড়ার লোক শুনতে পায় আমার মেয়ের গলা কেউ শোনে না বাড়িতে যে মেয়ে আছে তা বোঝাই যায় না কি কারণে গলাটা চড়লো খবর নিয়েছেন তো নেননি কেউ অ্যাডজাস্ট করে বেশি কেউ কম তবে আজও মানুষ অ্যাডজাস্ট করে আর যারা দোষী তাদের কথা বাদ দিন ব্যতিক্রমী আর অপরাধী সর্বক্ষেত্রে বিদ্যমান তিরিশ হয়ে গেল বিয়ে হলো না মেয়ের লেট ম্যারেজ ইজ বেটার দেন বিটার ম্যারেজ খুব প্রচলিত কথা হাজারজনকে চড়িয়ে শেষে একটার গলায় মালা দিলে বা বেশ বেশ কিংবা ডিভোর্স হয়ে গেলে তবেই ভাবো কেমন ক্যারেক্টার খুব চেনা শব্দগুলো তাই না আচ্ছা দু একজন অন্যকে ঠকিয়েছে মানে একটার বেশি সম্পর্কে জড়ালেই হাজার জনকে চড়ানো হয় লজিকটা কোথায় পাবো বলুন তো ঠিক বলেছেন অন্যকে প্রতারণা করার ভরি ভরে দৃষ্টান্ত তাই বলে সবাই চড়ায় ওয়াও একটা সম্পর্ক অনেক কারণে শেষ হয় চেষ্টা করেও ঠেকানো যায় না তাদের জিজ্ঞাসা করুন যারা আপ্রাণ চেয়েও একসাথে থাকতে পারেনি মতের মিল হচ্ছে না হ্যাঁ জানি তো বলবেন আমাদের সময় কি ঝগড়া হতো না একসাথে কি থাকতাম না থাকতেন তো ভদ্রলোক চারতলার ঘরে আর ভদ্রমহিলা ছেলে মেয়ে নিয়ে সংসার সামলে নিচের তলায় এখনকার আমাদের ধৈর্য কম মেনে নিলাম আসলে এখন পড়ে পড়ে মার খাওয়ার দিন গেছে তো তাই তো এত সমস্যা যেদিন থেকে অত্যাচারিত মাথা তুলে দাঁড়াবে সেদিন থেকেই বিপদ আসবে আমি না ইতিহাস সাক্ষী সাক্ষীতা স্মৃতি নিয়ে সম্পর্ক টিকিয়ে রাখার চাইতে ছিঁড়ে যাওয়াই ভালো দুজন দুজনে ভালো থাকুক না এতে ক্যারেক্টারের প্রশ্ন কোথা থেকে আসছে চাকরি করে কতটা সময় দেয় বাড়িতে টাকা ফেলে দিলেই কি কর্তব্য শেষ ভাত রান্না করাটাই যদি মানুষের একমাত্র কর্তব্য বলে আপনি ভেবে থাকেন প্লিজ চেঞ্জ মেন্টালিটি একজন টাকা ইনকাম করে নিজের জন্য না খরচটা বেশি হয় পরিবারের জন্য সারা দিন অনলাইন যেন অনলাইনে বিজনেস করে গান নাচ কবিতা আর কত টাকা লাগবে ভাই ঘর সামলাও নিজের পায়ে দাঁড়ানো যদি অপরাধ হয় আমি চাইব পৃথিবীর সকল মানুষ এই অপরাধে অপরাধী হোক হাত খরচে সাত হাজার টাকার বাইরেও নিজের ইনকামের সাত টাকার মূল্য অনেক বেশি কেউ সময় বের করে নিজের জন্য ভাবুক কারো ক্ষতি না করে এতে কী সে সমস্যা উত্তরটা আজও পায়নি বৃদ্ধাশ্রমে ইচ্ছাকৃত পাঠায় সংখ্যাটা যত বেশি ভাবছেন ততটা কিন্তু নয় অন্তত আমার চেনা কাউকে দেখিনি নিশ্চয় পাঠায় তবে সবাই না চোখ মেলে দেখুন আজও বৃদ্ধা শাশুড়ির জন্য হসপিটালে রাত জাগে কর্পোরেট সেক্টরে চাকরি করা তরুণী আমার দাদু আর বৌদির মা আমাদের বাড়িতে থাকে বড় নিশ্চিন্তে নিজের বাড়ি মনে করে মুখরা সব কথার উত্তর দেয় চুপ করে থাকতে পারো না না থাকতে পারি না যে চুপ করে রাতের বেলায় সূর্য ওঠে এটা অন্ধের মতো মেনে না নেওয়াকে যদি মুখরা বলা হয় তবে আমি মুখ মুখড়াই আমায় অন্যায়ভাবে অপমান করা হলে চুপ করে চোখের জল না ফেলে গলা ফাটিয়ে হ্যাঁ আমি সব কথার উত্তর দিই আজ আমরা কোথাও না কোথাও নিজের জন্য লড়তে জানি সবাই আর সেই আজন্ম লালিত সিস্টেমের গোড়ায় আঘাত হেনে আমরা ভালোর তকমাটা পাই আগে এই হতো আগে ওই হতো জানিত তো আগে মাটির উনুনেই রান্না হতো এখন গ্যাস এসেছে কে বলেছে আজকে জেনারেশনে স্যাক্রিফাইস করে না কে বলেছে অ্যাডজাস্ট করতে পারে না একজন দুজনকে দিয়ে পৃথিবী বিচার করেন যারা তারা অনেক গল্প জানেন না কারণ সবাই সব কথা প্রচার করেন না মনের ভিতরে ভিতরে রক্তক্ষয়ী সংগ্রাম আজও চলে আজও সবাইকে একসাথে নিয়ে ডোমিনোসে যায় ওরা এখন তো ঘরে বাইরে দ্বৈত সংগ্রাম করে হাজারো মানসিক চাপ নিয়ে চলতে হয় রাজপথ ধরে হোক না হলে অঝরে বৃষ্টি আজকাল অন্য কাল বলে কিচ্ছু হয় না খারাপ ভালো সব যুগেই ছিল তবে এখন আধুনিক মুক্ত ধারার অল্প বয়সী মানুষ মানেই অ্যাডজাস্ট করতে পারে না পারে তবে ওই যে বললাম নিজের কথা ভাবাকে নিজের মতামতকে গুরুত্ব দেওয়াকে যদি অ্যাডজাস্টমেন্ট না করা বলেন তবে সেটা অন্য